আবাসনে দুঃসাহসিক চুরি, প্রকাশ্যে এলো সিসিটিভি ফুটেজ, বাড়ছে আতঙ্ক, তদন্তে পুলিশ। কাঁকসার গোপালপুরের একটি ফ্ল্যাটের ভেতর দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। কাঁকসা থানার পুলিশ তদন্তে নেমেছে। এই ধরনের চুরির ঘটনায় গোটা এলাকায় চরম আতঙ্ক।
আপনারা চলুন, আসুন আসুন, বিশ্বনাথ চলুন। লাইটগুলো জ্বেলে।
আবাসনে দুই নিরাপত্তারক্ষী রয়েছেন। অনুমান করা হচ্ছে চোরেরা পাঁচিল টপকে আবাসনে ঢোকে, তারপর শাবল দিয়ে তালা ভাঙে এবং ফাঁকা ফ্ল্যাটে চুরি করে পালায়। বহিরাগত রাজমিস্ত্রির দলের কেউ এই চুরির সাথে যুক্ত থাকতে পারে বলে আবাসিকদের অনুমান। দুজন দুষ্কৃতীর গতিবিধি দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরায়। আবাসনের মালিকরা বাইরে থাকায় কত টাকা চুরি গেছে এখনো জানা যায়নি। আবাসনের সহ সভাপতি বিপ্লব পাল বলেন, চোরের দল ভেতরে ঢোকে, তারপর ফাঁকা আবাসনে চুরি করে পালায়। আমরা আতঙ্কের মধ্যে, পুলিশের নজরদারি বাড়ানোর দাবি করছি। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।